মৃতদেহের মূল্য কত? মৃতদেহ রাসায়নিক উপাদানের থলি মাত্র, যার মূল্য মাত্র কয়েক টাকা। এক বিজ্ঞানী একটি মৃতদেহের সব রাসায়নিক উপাদান যেমন oxygen, carbon, calcium, chlorine, hydrogen, nitrogen, phosphorus, magnesium, sulphur ও সোডিয়াম পঞ্চমহাভূতের সমন্বয়ে গঠিত, পৃথক করে বাজার দরে সেগুলোর মূল্য নির্ধারণ করে একটি রিপোর্ট দিয়েছিলেন, যেখানে এর দাম দাঁড়িয়েছিল মাত্র 210 টাকা। অথচ জীবিত অবস্থায় দেহের একটি অঙ্গ প্রতিস্থাপন করতে খরচ হয় লাখ লাখ টাকা বা তারও বেশি। তার কারণ নিশ্চয়ই বলে দিতে হবে না। বিজ্ঞানীদের অনেকেই মনে করেন অ্যামাইনো অ্যাসিড ও প্রোটিনের সমন্বয়ে প্রাণের সৃষ্টি এবং সে কারণেই দেহ ক্রিয়াশীল। যদি তা হতো, তবে তো অ্যামাইনো অ্যাসিড দিয়েই মৃতদেহকে জীবিত করা যেত, কিংবা শত শত প্রাণ সৃষ্টি করা সম্ভব হতো। কিন্তু এ যাবৎকালে তা সম্ভব হয়েছে কি? তো বিজ্ঞানীদের এই মনগড়া ভাবনা আসলেই যুক্তিসঙ্গত নয়। হরে কৃষ্ণ।